এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে ফের গভীর নিম্নচাপ। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হাওয়া বদল। তো কোথায় কেমন পরিস্থিতি থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সাগরে ফের ঘনাচ্ছে নিম্নচাপ, সপ্তাহ ভোর ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। 12 ঘন্টার মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হবে। আগামীকাল দুপুরের মধ্যেই উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা উপকূল দিয়ে স্থলভাগে ঢুকতে পারে। সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র উত্তাল থাকার কারণে উত্তরবঙ্গ ও উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল মৎস্যজীবীদের 22শে আগস্ট পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাজ্যের প্রায় সব জেলাতেই কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে বইতে পারে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগ দমকা হাওয়া। বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উইকেন্ডে ভারী বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গের উপরে 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার এবং মঙ্গলবার এই দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে উপরে 5 জেলায়। বুধবার থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার এবং শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টি। শনিবার, রবিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় ভারী বৃষ্টি। মঙ্গল ও বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি সব জেলায় জেলায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। শুক্রবার পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি। শনিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত। রবিবারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।